কেচে দিয়েছি, ছাদে সব ছড়ানো রয়েছে।
নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল এগারোটা, আর সকাল এগারোটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রচুর কাজ ছিল, ঘর দুয়ার পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, কারণ ঘরে প্রচুর নোংরা পড়েছিল। আসলে কি বলুন তো, এই বর্ষার টাইমে না হাওয়ার মধ্যে আর্দ্রতা বেশি থাকে, যে কারণে কি হয় ঘরের দেওয়ালে না খুব ধুলো বালি চিপকে থাকে, মানে খুব বেশি নোংরা হয়। তো সেই কারণে ভেবেছিলাম যে সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে ঘর বাড়িগুলো পরিষ্কার করে ঘরের যা কাজ আছে সেরে নিয়ে স্নান করে তারপরে রান্না করব। আর আজকে ঘরের পর্দাগুলোও কেচে দিয়েছিলাম, কারণ পর্দাগুলোও খুবই নোংরা হয়েছিল। আর যেহেতু আমার ঘরের পর্দাগুলো ভীষণই লাইট কালার, তো একটু নোংরা হলেই না ভীষণ চোখে লাগে, তো সেই কারণেই আজকে পর্দাগুলোও সব কেচে দিয়েছি। প্রতি মাসে আমি কিভাবে ঘর ডিপ ক্লিন করে থাকি তার একটা নির্দিষ্ট ভিডিও করা আছে, আর আপনারা সেই ভিডিওটা বেশ পছন্দও করেছিলেন। তো আজকে সেই কারণে আর সকালবেলা থেকে ভিডিও শুরু করিনি, কারণ কি বলুন তো, ভিডিও করতে গেলে না অনেকটা সময় হাতে নিয়ে করতে হয়। আর ভেবেই রেখেছিলাম যে আজকে কাজ সেরে তারপরেই স্নান করে তারপরে রান্না বসাবো, তো সেই কারণে আর ভিডিওটা শ্যুট করা হয়নি। খুব সকালে উঠে ঘরের কাজ সেরে নেওয়ার আরও একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে ওয়েদার। এখনকার ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, মানে এই রোদ, এই মেঘ, এই বৃষ্টি, কখন কি হয় বোঝা মুশকিল। তো সেই জন্যই ভেবেছিলাম একদম সকালে ফার্স্ট টাইমে উঠেই আগে ঘরের কাজে হাত দিয়ে দেবো, আর জামা কাপড়গুলোও কাচতে বসিয়ে দেবো। তো ওয়াশিং মেশিন কাচা হয়ে গেছিলো, ছড়িয়ে দিয়ে এসেছি। তো এদিকে বেড কাভারটা আমার পাতা হয়ে গেছে, আর ঘরের পাপোশও কেচে দিয়েছি। তো একটা ধোয়া কাচা পাপোশ এনে এখানে রেখে দিলাম।
গুড মর্নিং, মর্নিং বলাই চলে, কারণ এখন সাড়ে এগারোটা বাজতে গেল। তো আমি এই যে স্নান করে এসে বেড কাভার পেতে দিয়েছি। সকাল থেকে প্রচুর কাজ করেছি, জামা কাপড় কাচা, ঘর দুয়ার পরিষ্কার করা, প্রচুর কাজ ছিল। তো রান্না হয়নি এখনো। তো ছাদে পর্দা টর্দা দেখেছেন সব কেচে দিয়েছি, ছাদে সব ছড়ানো রয়েছে। তো ওগুলো আগে তুলে নিয়ে আসি, কারণ মেঘ পড়েছে তো বৃষ্টি হতে পারে, যদিও শুকিয়ে গেছে, কারণ অনেক সকালে জামা কাপড় কেচে ছড়িয়ে দিয়ে এসেছি। আর ওইগুলো তুলে নিয়ে এসে তারপর আবার রান্না করতে হবে। আমি এখনো রান্না করিনি কিন্তু।
আজকে একটা নতুন বেড কাভার পাতলাম, ভীষণ ভালো লাগছে। বেড কাভার পাতলে আমার ভীষণ ভালো লাগে, নিত্য নতুন বেড কাভার পাতলে। তো যাই হোক, পর্দাগুলো পরে টাঙাবো, আগে সব ওপর থেকে তুলে নিয়ে এসে আগে রান্না করি, পরে বিকেল বেলায় পর্দাগুলো লাগিয়ে দেওয়া যাবে। এখন আর পারছি না, এমনি আমার হাত ছুটে গেছে, সকাল থেকে একভাবে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো চলুন আবার পরে দেখা হবে।
তো এদিকে দেখতেই পাচ্ছেন পুরো ছাদ ভর্তি জামা কাপড়, প্রচুর জামা কাপড়, মানে বেড কাভার থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে যা যা ছিল সবই কেচে দেওয়া হয়েছে, কারণ কদিন ধরেই মেঘলা মেঘলা ওয়েদার তো। আর এখন দেখুন সাড়ে এগারোটা পার হয়ে গেছে, তা সত্ত্বেও আকাশের অবস্থা কি, মনে হচ্ছে যেন যখন তখন বৃষ্টি চলে আসবে।
তো ছাদের থেকে সব জামা কাপড়গুলো নিয়ে এসে যে এখানে রাখা আছে, পর্দা টর্দা সবই শুকিয়ে গেছে, সব জামা কাপড় শুকিয়ে গেছে, বালতির মধ্যে রাখা আছে, থাক, এগুলো সন্ধ্যাবেলায় ভাঁজ করব। তো চলুন আগে রান্না করতে যাই।
তো ওদিকে ঘরের কাজগুলো সব গুছিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, ঝটপট করে রান্না করব কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর আমার যেহেতু স্নান হয়ে গেছে, আর আপনাদেরকে তো বলি আমি স্নান করে আর মাছ মাংস রান্না করি না, মানে আমি মাছ মাংস ডিম এইগুলোর এষ্ট কাজটা একটু বেশিই মানি, তো সেই কারণে এখন নিরামিষই রান্না করব। এদিকে ভাজা মুগ ডাল বসিয়ে দিচ্ছি, আর এদিকে আমি সব সবজিগুলো গুছিয়ে বানিয়ে নিয়ে রান্না করতে বসে পড়েছি। এখানে আলু আর ভেন্ডি বানিয়ে রেখেছি, আর বাটির মধ্যে চাল কুমড়ো রয়েছে, তো ওটাকেও বানিয়ে রেখেছি, কারণ আজকে মুগ ডাল করবো চাল কুমড়ো দিয়ে। আর ওদিকে বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, যাতে যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে গেছে, রাতের জন্য একেবারে রান্না করেই রাখছি, বারোটা তো বাজতেই গেল, তো অসুবিধা হবে না। ছোট হাঁড়িতে ভাত বসালে এক বেলার জন্যই হয়, তো বড় হাঁড়িতেই বসালাম যাতে দুবেলাই হয়ে যায়। আর এদিকে একটু সর্ষে পোস্ত বেটে নেব, কারণ আজকে সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডিটা করব। তো প্রিয়াঙ্কা দিদিভাই বলেছিল, mampi তুমি যে সর্ষে পোস্ত ভেন্ডি করেছো ওটা নেক্সট দিন দেখাবে, তো ভাবছি আজকে এই সর্ষে ভেন্ডি রেসিপিটা আপনাদের সঙ্গে পুরো শেয়ার করব। তো এই যে যে সর্ষে আর পোস্তটা নিয়েছি, নিয়ে ভালো করে শুকনোই একটু ভালো মিক্সিটা ঘুরিয়ে নিয়েছি ড্রাই অবস্থাতেই, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার ডাল আর চাল কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু জল গরম বসিয়েছিলাম, এবার ডালের মধ্যে দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে আরেকটু ফুটিয়ে নিয়ে তারপরে ডালটা সোমবারা দিয়ে দেবো। আর এই ডালটা খেতে ভীষণই ভালো হয়। আর এই ডালটার মধ্যে কোনো কিছু মশলার প্রয়োজন পড়ে না, মানে আদা বাটা জিরে বাটা এই ধরনের কোনো কিছু প্রয়োজন পড়ে না, একদম সিম্পল, খুব ভালো খেতে হয়। নিরামিষের দিন করে দেখতে পারেন। এই ডালটা লাউ দিয়ে চাল কুমড়ো দিয়ে যে কোনো জিনিস দিয়েই খেতে ভালো লাগে। আর সোমবারা দেবো এই যে তেজপাতা শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে, এটাতেই খুব ভালো ফ্লেভার চলে আসে, খুবই ভালো খেতে হয়। আর নামানোর সময় মানে ডালটা হয়ে গেলে নামানোর আগ দিয়ে একটু ঘি দেবেন, তাহলে খুবই ভালো খেতে হয়। নিরামিষ যে কোনো ডাল তরকারি যে কোনো জিনিসের মধ্যে ঘি দিলে না ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো লাগে নিরামিষ তরকারিতে। আর আমাদের বাড়িতে আমরা দেখবেন সবকিছুতেই মানে নিরামিষ যে দিনগুলোতে যে কোনো তরি তরকারিতে একটু ঘি পছন্দ করি ভীষণই। তো আমার বাড়িতে ওই জন্য ঘিটা একটু বেশি করেই আনা থাকে, কারণ সব তরকারিতেই আমরা ঘি খেতে ভালোবাসি। তো যাই হোক, ওদিকে আমার ডাল হয়ে গেছে, ডালটা নামিয়েই সোজা চলে এসেছে এই যে ভেন্ডির যে সর্ষে পোস্ত চচ্চড়িটা করব, তো সেটাই করতে চলে এসেছি। কড়াইয়ের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়েছি। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন, যে আর যেটা ভালো লাগে। আমার কাছে পাঁচ ফোড়নের ফ্লেভারটা বেশ ভালো লাগে, তো আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। তো যাই হোক, এবারে যে আলু, প্রথমে আলুটা দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপরে ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। তো ভেন্ডিগুলো দেওয়ার পরে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, সামান্য একটু ভাজলেই হবে, মানে বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। দু মিনিট মতো ভালো করে একটু ভেজে নেব, তারপরে লবণ আর হলুদ দিয়ে দেবো। তো এই যে আমার ভেন্ডিটা একটু ভেজে নিয়েছি দু মিনিট মতো, এবার লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আর একটু ভাজা করে নেব, আরো দু মিনিট মতো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এদিকে লবণ হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবার এই যে যে মশলাটা করে রেখেছিলাম পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কার, তো সেটাই ভালো করে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। খুব বেশি কষার দরকার নেই, কারণ সর্ষে থাকে তো সর্ষে বেশি কষলে আবার তেতো হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো এই যে মিক্সিটাও ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, আর ওই পাশে আমি গরম জল বসিয়েছিলাম। এই যে মশলাগুলো একটু নাড়াচাড়া করে যেই জলটা শুকিয়ে যাবে, এবার এর মধ্যে একটু পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, আমি যেহেতু তরকারিতে গরম জল দিই। তো এবার এই যে জল দিয়ে এবার রেখে দেবো, হাই ফ্লেমে প্রথমে রাখবো। তারপরে জলটা একটু শুকিয়ে গেলে গ্যাসটা আস্তে দিয়ে যতক্ষণ না আলু আর ঢেঁড়সটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ রেখে দিতে হবে। আর এইদিকে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা বানাবো কারণ একটু বড়া বানানোর ইচ্ছা আছে, তো তার জন্য এখানে বেসন দিয়েছি, তার মধ্যে একটু চালের গুঁড়ো দিয়েছি, মানে দু তিন চামচ মতো বেসন দিয়েছি আর দেড় চামচ মতো চালের গুঁড়ো দিয়েছি, আর লবণ হলুদ আর একটু কালো জিরে দিয়েছি। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো আপনারা এর মধ্যে বড়া বানানোর সময় চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি যেহেতু লঙ্কার গুঁড়ো খাই না আর আমার বাড়িতে লঙ্কার গুঁড়ো থাকেও না, তো সেই জন্য দিলাম না। তো এই যে আমার ভেন্ডি চচ্চড়ি অনেকটা শুকিয়ে গেছে, এবার একটু চিনি দেবো, কারণ এই তরকারিতে, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে বেশ ভালো খেতে হয়, মিষ্টি মিষ্টি লাগে। এবার জলটা শুকিয়ে গেলে, তারপরে এই যে জল শুকিয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ওদিকে আমার রান্না হয়ে গেছে, আর ভাত তরকারিগুলো টেবিলের ওপর রেখে রান্নাঘরটাকেও একটু পরিষ্কার করে নিয়েছি, কড়াই টড়াই সব মেজে নিয়েছি, কারণ বড়া ভাজবো। ওদিকে বিজয় এইমাত্র বাড়ি এলো, এসে ও স্নান করতে ঢুকেছে। তো এবার গরমা গরম বড়া ভাজবো। বড়া হচ্ছে চাল কুমড়োর বড়া করব, আর এই বড়া খেতে আমার কি ভালো লাগে, দুর্দান্ত লাগে আমার কাছে খেতে। এই সেম প্রসেসে আপনারা বেগুনি করতে পারেন, আরো যেটা দিয়ে কুমড়ো দিয়ে, অনেকে মিষ্টি কুমড়ো দিয়ে কুমড়ি বলে যেটা আর কি, তো অনেকে অনেক কিছু দিয়ে এই সেম ব্যাটারে করলেই হয়। তো যেহেতু চাল কুমড়ো অনেকটা ছিল, মানে অর্ধেকটা ডালে দিয়েছিলাম আর বাকি অর্ধেকটা ছিল, তো সেই জন্য এই যে বড়া ভেজে নিচ্ছি, কারণ ডালের পাতে না গরম গরম এরকম বড়া ভাজা হলে খুব ভালো খাওয়া হয়। আমার কাছে তো বড়া ভাজা খেতে এমনিই ভীষণ ভালো লাগে। আমার এই বড়া ভাজা ঘি কাঁচা লঙ্কা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এই যে টেস্টি টেস্টি বড়া ভাজা করে নিই, তারপর গরমা গরম ভাত দিয়ে খাওয়া যাবে। তো চলুন বড়াগুলো ভাজা যাক। তো এদিকে বড়াগুলো সব ভেজে নিয়েছি, আর বিজয় আর বাবুকেও খেতে দিয়ে দিয়েছি, সঙ্গে আমিও খেতে বসে পড়েছি। আর এরকম খাবার হলে ওফ আর কিছু লাগে না, সত্যি বলছি, মাংস ভাত ফেল। এরকম ডাল, বড়া ভাজা, সর্ষে পোস্ত, ভেন্ডি, চিপস, দারুণ খাওয়া।
Good evening. তো আবার অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে দেখা করতে এলাম। সেই দুপুরে খাওয়ার সময় আপনাদের সঙ্গে দেখা হয়েছিল। তো এখন পৌনে সাতটা মতো বাজে, আর আমি এদিকে চলে এসেছি সন্ধ্যা দিতে। নাইটিটা চেঞ্জ করে সন্ধ্যা দিতে চলে এসেছি। তো ঠাকুর ঘরে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তুলসী মন্দিরে সন্ধ্যা দিয়ে এই যে কর্পূর ধরিয়ে দিচ্ছি, কারণ সন্ধ্যাবেলায় আমি তো প্রতিদিনই কর্পূর ধরিয়েই থাকি। আর এই বর্ষা বাদলা দিনে কর্পূর ধরালে খুব ভালো লাগে, একটা খুব ভালো একটা স্মেল ঘরের মধ্যে হয়। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে তো বলি, মশা মাছি পোকামাকড় কোনো কিছুই ঢোকে না। আমি তো বলি প্রত্যেকটা ঘরেই ধরানো খুব প্রয়োজন, কারণ খুবই ভালো, খুব ভালো একটা শুদ্ধ এনভায়রনমেন্ট তৈরি হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে সন্ধ্যা টন্ধা দিয়ে সবকিছু করে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে চিনির কৌটোটা খালি হয়ে গেছিলো, তো ওটাকেই রিফিল করে নিলাম। করে এই যে চা করে নিচ্ছি, গরমা গরম চা। তো এখন আমরা সবাই মিলে চা খাবো। সবাই বলতে আমি আর বিজয়ই খাবো, বাবু বসে রয়েছে তো চা খাবে না। বৈশালী নাথ দিদি ভাই আমার প্রত্যেকটি ভিডিওতে এত ভালো ভালো কমেন্ট করে। এর আগের একটি ভিডিওতে বৈশালী নাথ দিদি ভাই আমাকে কমেন্ট করেছে, তুমি আমার থেকে বয়সে ছোটই হবে, তবুও রোজ তোমার ভিডিও দেখি, আমার প্রতিদিনের কাজে খুব খুব উৎসাহ পাই। Thank you so much, এইভাবেই এগিয়ে যাও। Thank you so much দিদিভাই, এত ভালোবাসা আর এত সাপোর্ট করার জন্য। আশা করছি আগামী দিনগুলো এইভাবেই সাপোর্ট করবে। আর তোমাদের এই এত সুন্দর সুন্দর কমেন্টের জন্যই আমি প্রত্যেকদিন ভিডিও করার জন্য এত উৎসাহিত হই, সত্যি বলছি। এর আগের ভিডিওতে সোনালী দিদিভাই খুব ভালো একটি কমেন্ট করেছে, তো সে আমায় কংগ্রাচুলেশনস করেছে মনিটাইজেশন অন হওয়ার জন্য। Thank you so much দিদিভাই। আর এটাও লিখেছে, আমি বলতাম তোমার ভিডিওর মধ্যে একটা পজিটিভিটি কাজ করে, সেই জন্য তুমি খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়েছো। আমি শুনেছি মনিটাইজেশন অন হতে দু তিন বছর লাগে সবার।
You deserve it as firstly your positivity will be your success কি মনে রাখবে।
Best wishes for your future and also wait for one million. Thank you so much দিদিভাই, এত এত ভালোবাসা দেওয়ার জন্য, এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আনায়া কমেন্ট করেছে, congratulations, you better deserve, carry on. Thank you so much dear. Bengali মেয়ে নন বেঙ্গলি বাহু ব্লগ থেকে কমেন্ট করেছে, কথাগুলো শুনে খুব মোটিভেট হলাম আর তোমাকে অনেক congratulations. Thank you so much dear. Soumi Mondal comment করেছে, তোমার কথাগুলো মন ছুঁয়ে গেল mampi, খুব খুব ভালো থেকো তুমি। Thank you so much, আপনিও খুব ভালো থাকবেন। আরো অনেক দিদিভাই আর বোনেরা খুব ভালো ভালো কমেন্ট করেছে, আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছে আর তার সঙ্গে আমাকে মোটিভেটও করেছে। Thank you so much, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করে যাবেন আশা করছি। সবার কমেন্ট হয়তো এই ভিডিওর মধ্যে পড়া হলো না, তবে নেক্সট ভিডিওতে আমি অবশ্যই পড়ার চেষ্টা করব। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন, প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করেছেন, ভিডিওটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good night.